আসসালামু আলাইকুম। অন্যান্য ভিডিওর তুলনায় আজকের ভিডিওটা একটু অন্যরকম। প্রতিনিয়ত আমরা গরু লালন পালন বিষয়ে আপনাদের সামনে উপস্থাপন করি। ভিডিও থাম্বনেইল দেখে হয়তো ধারণা করতে পারছেন কি নিয়ে আজকের ভিডিও হতে যাচ্ছে। আসুন কথা না বাড়িয়ে মূল কথায় আসি। অনেক দিন ধরেই চিন্তা করতেছিলাম নিজ হাতে দই তৈরি করে খাবো। তো খামারের সব বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে সময় হচ্ছিল না। তো আজকে সকালে ঘুম থেকে উঠে খামারের সব কাজ শেষ করে গরুগুলার দুধ দহন করি দই বানানোর উদ্দেশ্যে। তারপরে চিন্তা করি দইটা বানাবো কোনো একটা খোলামেলা মনোরম পরিবেশে। অনেক চিন্তার পরে ঠিক করি আমাদের বাড়ির সামনে যে পুকুর আছে তার পাশে আমাদের যে আমবাগান আছে সেখানে করলে সব থেকে ভালো হবে, কারণ বাগানের সামনে থেকে ধানের মাঠ শুরু হয়েছে। যেহেতু প্রচণ্ড গরম, তার মধ্যে আগুনের তাপের মধ্যে কিছুক্ষণ থাকতে হবে, তাই এই স্থানটি আমরা সিলেক্ট করি। তাছাড়া এই স্থানটি সিলেক্ট করার পিছনে আরেকটা কারণ হচ্ছে দই বানানোর জন্য আমরা মোটামুটি 16 কেজির মতো দুধ নিছিলাম। এখন 16 কেজি দুধ একসাথে জ্বালাতে গেলে অবশ্যই বড় একটা পাত্রের প্রয়োজন হবে, আর বড় পাত্রের জন্য একটু বড় চুলা লাগবে সেজন্য। আমবাগানের কথা আসতেই আমের কথা মনে হয়ে গেল। আপনারা হয়তো জানেন আমাদের নওগাঁ জেলা এখন আম উৎপাদনের শীর্ষে। তো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আপনাদের দেখাবো আমাদের আমের ফলন কেমন হয়েছে এবং কবে থেকে পাকা শুরু হবে। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই জানাবেন আপনাদের এলাকায় কোন জাতের আম বিখ্যাত। এর আগে আমরা কখনোই এতগুলা দুধ দিয়ে দই বানাইনি, আজকেই প্রথমবারের মতো এতগুলা দুধ দিয়ে দই বানানোর চেষ্টা করতেছি। ব্যাপারটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য ছিল কোনো রকম ভেজাল ছাড়াই নিজ হাতে দই তৈরি করে সবাই একসাথে খাবো। আমরা যে পাত্র করে দুধ জ্বালানোর সিদ্ধান্ত নেই, এই পাত্রকে আমাদের আঞ্চলিক ভাষায় ড্যাগ বলি। তো প্রথমে ড্যাগে দুধ ঢেলে দিই, তারপর জ্বালানো শুরু করি। এখন আসুন আমাদের দই বানানোর পিছনের গল্পটা কী ছিল। স্বাধীন ওর নিজ হাতে বানানো দই একদিন আমাদেরকে খাওয়ায়। দইটা খেতে সত্যিই অনেক ভালো ছিল, যার কারণে আমরা সিদ্ধান্ত নেই একটু বেশি করে দই বানাবো। ব্যক্তিগতভাবে আমি একটু বেশিই দই পছন্দ করি। স্বাধীন যখন বলতেছিল দই বানাতে বেশি কিছুর প্রয়োজন হয় না, শুধু দুধ, চিনি আর দইয়ের বীজ লাগে। এ কথা শোনার পর দই বানানোর আগ্রহটা আরও দ্বিগুণ হয়। পরিশেষে আজকে দই বানানোর কাজ শুরু করে দিই। এখন হয়তো অনেকেই বলবে দইয়ের বীজ কি? দইয়ের বীজ বলতে নতুন করে দই বানাতে গেলে মেন দইয়ের কিছুটা প্রয়োজন হয়, আর এটাকে আমরা দইয়ের বীজ বলতেছি। যাই হোক, দইয়ের বীজের জন্য আমরা বাজার থেকে একটা দই কিনে নিয়ে আসছিলাম, কেননা বাসায় বানানো সব দই আমরা খেয়ে ফেলছিলাম। আমাদের দই বানানোর কার্যক্রম শুরু করে দিয়ে স্বাধীন ছেড়ে যায় বিকালের কাজগুলা করার জন্য। তো যাওয়ার সময় আমাদেরকে বলে গেছিল 16 কেজি দুধে মোটামুটি 2 ঘন্টার মতো জাল দিতে। পদ্ম ভাই আর আমার কাজ ছিল জাল দেওয়া, পাশাপাশি দুধ নাড়া। আমরা কিন্তু দই বানানোর কিছুই বুঝি না। আপনাদের একটা কথা বলে রাখি, এর আগে স্বাধীন 4 থেকে 5 কেজির মতো দুধের দই বানাইছিল, যেটা ছোট চুলায়। তো স্বাভাবিক অবস্থায় ছোট চুলার তুলনায় বড় চুলার তাপ বেশি হবে, কেননা বড় চুলায় বেশি খড়ি লাগে, যার কারণে তাপ বেশি হয়। একটা পর্যায়ে 1 ঘন্টা 20 মিনিট পর আমি আর পদ্ম ভাই দেখি 16 কেজি দুধ 2 কেজির মতো হয়ে গেছে। তখন আমরা স্বাধীনকে ডাক দিই। স্বাধীন এসে আমাদের 2 কেজির মতো দুধ দেখে বলে যে এগুলা দিয়ে দই আর হবে না। ব্যাপারটা হচ্ছে 16 কেজি দুধ যখন 8 কেজির মতো হয়েছিল তখন আমাদের জাল দেওয়া বন্ধ করে দিতে হতো, যেটা পদ্ম ভাই আর আমি জানতাম না। ব্যাড লাক, আজকের মতো আমাদের আর দই খাওয়া হলো না। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে এবং সৎপথে পরিচালনা করার তৌফিক দান করে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।